আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই যে দেখেন আমার ভাবি রান্নাঘরে কাজ করতেছে। সে হচ্ছে আলু সিদ্ধ করছে, ভর্তা বানাবে, আর হচ্ছে ডিম সিদ্ধ করছে। এটা মনে হয় বোনা করবে। কি কেলেগা? এই যে আপনাদের ভাইয়া হলো এখানে বসে আছে বাচ্চাদের সাথে, আর তাকে হচ্ছে সেমাই দেয়।
আমি হলো বসে বসে সেমাই খাচ্ছি।
হ্যাঁ, কি কি বড় ভাই হচ্ছে আমাকে ফোন করে বললো আমি যেন ওকে একটু ভাইয়ের কারখানায় পাঠাই।
আমি কারখানায় আমু?
আমি বললাম যে ওকে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান তাহলে আমি আইতেছি।
তো জামাই বোন জামাইকে নেওয়ার আগে বোনের কাছ থেকে পারমিশন নিল।
ওইটা কোনো ই না, ওই যে বাইরের বিজনেস একটা পেজ চালু করলাম তো, ওইটা দিয়ে একটু লগ ইন করে দিব আর মোবাইলে।
আচ্ছা তুমি খাও, কেমন হয়েছে সেমাই? কেমন হয়েছে?
সেমাই ভালো হয়েছে।
তাহলে তোমার শাশুড়ি রান্না করছে তোমার জন্য।
আমি এই বাসায় আসলে দেখা গেছে যে বেশিরভাগই আমি আমার শাশুড়ির হাতেই খাইতে চাই। আপনাদের আপু হোক আর নাহার ভাবি হোক, আমি ডাইরেক্ট না করি যে না, আমার শাশুড়ি মা রান্না করলে আমি খাবো, নাইলে নাই, বাদ ক্যান্সেল, আমি যাবো বাইকে। তো এই হলো চক্কর। আচ্ছা, এই পেজটা দেওয়া তো বলছি।
তো মার বাসায় আসছি, আসার পরে ভাবলাম মার বিছানাটা একটু পরিষ্কার করে দিই, চাদর টাদর চেঞ্জ করে দিই। বিছানার চাদরটা খুবই ময়লা। তো আপনাদের ভাইয়ারা হলো বলে আসছি যে আজকে থাকবো, দেখা যাক থাকে কি না, থাকলে তো দেখতেই পারবেন, আর যদি না থাকি তাহলে তো চলে যাব। দুই দিন ধরে হলো বলতেছে আপনাদের ভাইয়ারে যে আমগো বাসায় যাবো, যাইয়া থাই কেমন, তো রাজি হয় নাই সে, পরে রাগ করে রেখে গেছে। দেখা যাক কি হয়, যদি ফোন দেয় তাহলে যাবো, আর নাহলে যাবো না।
এটা না, এটা না।
ওটা
হ্যাঁ।
মা হলো গেছিল বাইরে, বাইরে থেকে আসছে, আর এখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে। ভাবি হলো এতক্ষণ ধরে রান্না করছে, আপনাদের তো দেখাইলাম যে ভাবি রান্না করতেছে। তো কি কি রান্না করছে সেটা খাওয়া দাওয়া করার সময় শেয়ার করবো না। আর ওইদিকে হলো সারাফাত শারিফ অনেক বেশি দুষ্টামি করতেছে।
হচ্ছে বিছানা ঝাড়তেছি। এটা নাকি আপনি
হুম।
যেমন যেমনি কি চাদর তো মনে হয় পরিষ্কার হয়নি,
হুম।
চাদর ধুইছি মনে হচ্ছে, মনে হচ্ছে পরিষ্কার হয়নি।
ওনার দোয়া।
খাটটা একটু বেশি বড়, যে চাদরে দিছে আর মানে আড়াই আড়াই লাগে।
হুম। ওই সাইডে আগে গোছ, তারপরে এই সাইডে।
এটা কি কভার লাগাবো?
এক বাটিক থুয়ে আরেক বাটিক। হুম।
এটার মধ্যে কোন চাদর লাগাইবো কভার?
ওটার মধ্যে এটা রাখলো কোলবালিশের কাবার।
তো এই তো সবাই খাইতে বসে পড়ছে।
আর বিরিয়ানি এত পছন্দ না, পোলাও বিরিয়ানি
এখানে আছে ডিম ভুনা, আলু ভর্তা, ওটা মুরগির তরকারি, আর এই হচ্ছে গিয়া ডাল।
আমার মতন খালি সাদা ভাত।
ভাবির হাতে ডাল রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছে।
মজা হয়েছে, চালটা দিছে না।
আমাদের সারাফত হইলো খায় বিরিয়ানি, সারাফতের মায় হচ্ছে শাড়ি ফাড়া খাওয়ায় ডিম দিয়া। আর এই যে এটা পার্টনারের মাইয়া, আমাগো পার্টনারের মাইয়া খায় বিরিয়ানি, আর পার্টনারের বউ হলো কেলায়, দাঁত কেলাইতেছে। চলে যাবে সবাই এখন, আমরাও চলে যাবো ইনশাল্লাহ, দেখা যাক বাকিটা ইতিহাস না শারিফা? হ্যাঁ আমি যাব।
লুকায় তাড়াতাড়ি খা।
হুম। পাপা কইলে তোমার থাকতে তুমি যাইবা কি লিগা? পাপা না তোমার থাকতে গেলে তুমি যাইবা গা, দেখো পুরে
পাপা তো তোমার থাকতে যাইবা তুমি কইলা কদিন থাইকে যাও।
তোমাকে ঘরে দি চাইল নাই ভাত নাই, খাওয়াইবা কি ফুপুরে?
আমরা যা খাই তাই খাইবা।
এই যে কি করবে অনেক।
আমরা যাই খাই তাই খাবা।
ফুপু বড় লোক না, ফুপু কি আর গরিব গো খাওয়ান খাইতারি?
এই
এখন কি কইব?
এই চুপ করো।
তোমার ওই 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 বাংলি পড়ে না, ওই বাংলি তোমার ভালো গুলি পছন্দ করে।
যে কটা বুড়া সাবান আছে সব কটা।
কোন কোন শারিফা নড়বা না কিন্তু, তাহলে মাথা কাটতে যাবো। কি
চুলগুলো উঠাইতে মনে হইতেছে এটি একটা শ্যামাই।
শ্যামাই তৈরি।
কি লিয়া বইছে রাবেট, এই মেয়ের মাথা নষ্ট হয়ে গেছে গা।
আমার মা আইয়া দেখা
দৌড়ান দিব, তুই আমার বাসায় কি লেগে আছে তুই দৌড়া।
শারিফা নড়ো না। এবার কিন্তু ওর যে চুল ফালাইতেছে এটা কখনোই আমার দোষ না, এটা সম্পূর্ণ ও নিজ দায়িত্বে ফালাইতেছে শারিফা। হ্যাঁ, এই চুল কিন্তু আমি ফালাই নাই না শারিফা? শারিফা একদম নিজ দায়িত্বে ফালাইতেছে, সম্পূর্ণ দায়ভার শারিফার নিজের।
গরম গেছে গা, আর গরম বেড়ে গেছে।
চুপ কর তোমরা।
তোমরা চুপ করো, তোমরা বেশি বোঝো। আমার যে মাথাটার মধ্যে গরম লাগে হ্যাঁ কি তোমরা বোঝো নাকি শারিফা?
চুপ করো তোমরা, ভালো হয়েছে তোমার নিয়ে কোথাও বেড়াইতে যাব না, আমি আর সারাফাত যাবো।
না গেলে না যাও, আমরা ফুপুর বাসায় যাবো।
না না দাও,
তুমি তো আমার ছাড়া ঘুমাইতেই পারো না।
চুপ করেন আপনি।
আপনি চুপ করেন।
আমনে আমনে কইছে,
আপনি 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 কইছে,
আমনে
কইছে আমনে চুপ করেন। বরিশাল্লা বরিশাল্লা বাসা গেছে।
আপনি আপনি কইছে, আপনি কি ভালো লাগতেছে তো?
কি ভালো লাগতেছে তোমরা বুঝবা কইতো না শারিফা?
এই ঠান্ডার মধ্যে কাঁথা গায়ে দেয় না, কয় আমার গরম লাগে।
মাইয়া কার দেখতে না, আপনারই তো মাইয়া।
আমি তো কাঁথা গায়ে দেই।
আমার একটু আমার বাবা গাবা শীতের জিনিস ঠান্ডা ঠান্ডা পানি যদি দেয় শীত আমি মরে যাই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
বাপে।
শারিফা এখন মহাব্যস্ত। এই হচ্ছে আমাদের শারিফা, সো কিউটি। আমাদের শারিফা দেখেন কি সুন্দর চুল ছাড়া মাথার মধ্যে ভ্যান করে বসে আছে, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। দেখি বাবু তোমার মুখটা, ওয়াও সো কিউট না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। আপনাদের দেখানোর জন্য মেয়ে দেখেন শোয়া থেকে দাঁড়াই গেছে। তো সবাই হচ্ছে মাশাআল্লাহ বলবেন, সবাই বলবেন আমাদের কুটু পাখিটাকে কত কিউটি কিউটি লাগতেছে। এমন করতো, ওয়াও, দুই হাত দিয়া, দুই হাত দিয়া, মাশাআল্লাহ।
তুই চুল কাটত কে? তো চুল বড় করবি না? কে
শরম করে
কি বড়, কি এর গরম লাগে?
গরম লাগে।
আর গরমের শেষ না।
কি এর গরম লাগে? ওই যে দেখছো, ওই যে
আইন ভাত খাই,
হাত দে।
আবদিয়ার মাথা চুল কত বড়, আবদিয়ার মাথা তোর মাথা চুল আরো বেশি বড় থাকতো।
অল্প করে খাবেন। হ্যাঁ,
বলো আমারটাও বড় হবে আর পরে।
লজ্জা পাওয়ার কিছুই নাই, আমরা সবাই
হ্যাঁ, ভাত খাবো না কি করবো? আসো।
এক।
তো মা হইলো কাজে থেকে আসছে, কাজে থেকে আসছে শাড়ি ফাড়ি দেখে তো অবাক হয়ে গেছে। মানে ভাব এমনি বলছিল ফালাই দেওয়ার কথা, কিন্তু মা ভাবতেও পারে না যে আমি সত্যি সত্যি ফালাই দিব।
পরশু দিন না চুল কাটাই আনলাম আমি, পরশু দিন রাতে চুল কাটাই আনছি।
আল্লাহ কি কইতেছে, দাদিরই তো দোষ, দাদি তো একটা বক কাটিং করলো আবার।
কইলাম না
পাংনামি কইরা পাংনামি
হ্যাঁ, পাংনামি কইরা বক কাটিং করছে দাদি,
এমন পাকনামি কিরা
দাদি তো পাংনামি করে বক কাটিংটা করছে।
আমার অপরাধ হয়ে গেছে, বক কাটিং করায় না।
চুল কেটে দেবে না, তোমার বাইরে কেটে দেবা খালি চুল,
টাকাটা উসুল হয়ে যাবে।
এটাকে আমি তো আর কারণ না তোর চুল, তোর বুবুরো দেয় কাটাবি।
তাহলে পালাই দেবো তোর ফুল বাড়িতে।
কালকে যাইয়া রাজের গুলো বয়া রইছে, হ্যাঁ, আর মা কইতাছে কি এরা বাই মিস্টেক এ বিত্তা পড়ছে, ওই বৃত্তি থাকার কথা ছিল।
দুটা গাল এক লগে মুছে আছে যে,
এমনি দর্শককে কি কথা কয় আবার আর চুল ছেড়ে দেন।
আমাকে দেখা যায় তো রাজার মেয়ে নেই, রাজার গাল লগে মুছে আছে বই রয়েছে।
রাজা তো অনেক আদর করে না,
তো আমাদের বাসায় আজকে একটা গেস্ট আসছে, গেস্ট আর কি লজ্জা পাইতেছে, এর জন্য দেখাইতে পারলাম না।
বরিশাল কুয়াকাটা তো না, আমাকে দেখা লিখবে আবার চিন্তা করে
ও হচ্ছে খুবই লজ্জা পায়, এটা হচ্ছে মেন বিষয়, এমনিতে আর কিছু না। তো
আয়া সারাদিন মেডিকেলে বয়ে রয়েছে আমার লিগে।
ওর বাড়ি হচ্ছে ভোলা।
আয়া মোবাইল লিয়া কইতাছে
আরে চিনা না চিনা
আমার ছবি দেখা, কয় আরে কি আপনারা চিনেন, আরে কি আপনারা চিনেন?
আব্বা পাশরো
তবে চেহারা কিন্তু আমাদের কার মতো মিলে।
তাই আমার একজনে কইতাছে খালা তোমার এত মানুষ এই বিষয়টাছে মোবাইলে দেখে, ভিডিওতে বলে, দূর টিভিতে বলে দেখে, আবার মোবাইলে দেখে, তোমার যে তোমার ছবি লইলে তোমার জিগাইতেছে। তা আমি মনে করছি শয়তানি করতেছে, ওই আবার মাঝে মাঝে শয়তানি করে, খালা খালা করে দেয়, পান কুন খায়।
মাঝে টেনশনে পড়ে গেছি কেন?
হ্যাঁ, না আমি আবার আমি কি কত সাংবাদিক আহে, আমার গোয়াতে তো সাংবাদিক আহে, ওই যে তিনটা চারটা করে বাচ্চা সাংবাদিক আহে, সাংবাদিক আমরা সামনে থাকি না আসলে ওইটাই।
নামো নাই হ্যাঁ, ওই যে দাদি ওই পাশ থেকে যায় ফোন ধরে যাও।
হ্যাঁ পরে কইতে কইতে না ওই দিয়ে আমার সামনে হ্যাঁ সকাল আপনার অনেক মিস করি, আপনার লিগে আপনার দেখার লিগে আমি বরিশাল কুয়াকাটা তো নাই পড়ছি। বরিশাল কুয়া
না, ভোলা থেকে আইছিল,
বলা তো
বোলা বোলা হ্যাঁ ও বোলা কুয়াকাটা তো নাই আইসি আমি। আমাকে এই জায়গাতে আমাকে কেউ আসে হ্যাঁ না কয় না, আমি কইতে আমার দেহ লেগে তুমি এর তো নাইছো কাকা, আপনার দেহ মার আমি শারমিনা পুরো দেহ এটা লেগে না পড়ছি। এটা আমি আমি মনে করছি কোনো আত্মীয় স্বজন আছে এই লেগে হ্যাঁ নাইছে, আর কোনো আত্মীয় স্বজনও নাই।
আমি তো বলছি রুগী নিয়ে যান না,
হ্যাঁ আর রুগী নিয়ে বলে আইছিল ওনার বোন জামাই লাগে বলে দেখা হয়েছিল ওর লগে আর আগে
মারে নিয়ে আইছিল, রুগী নিয়ে মারে নিয়ে আইছিল হাসপাতালে। এই হাসপাতালে আর আরো আগে ভর্তি থেকে গেছে, অপারেশন হয়েছে মার হাসপাতালে।
আইছিল আগে, মানে এখন তো হাসপাতাল চিনে তো গাইনি ওয়ার্ড চিনে, এটা লেগে হইলে গাইনি ওয়ার্ডের হ্যাঁ আইয়া কোস্তাছে আমারে কইতে কইতে দিয়ে আমার সামনে।
জাস্ট আইসেন ভালো হয়েছে।
এই যে আপনার ছবিটা কয় আমি এই ছবিটা দেখে দেখাই দেয় আপনার
ভিডিও করে শারমিন আপু আপনাদের ভাই
ফোন চার্জে দিছেন?
কোস্তাছি।
বাবু ভাই আর ফ্যামিলিতে কাজ দেখে।
চার্জার
এখানে দেন, আমাদের এখানে চার্জার আছে তো।
লঞ্চ চাদর আছে, লঞ্চ দেশি লঞ্চ তো এটা লেগে লঞ্চ উঠে আইসে আবার লঞ্চ উঠে দেবো।
দেন, আমি চার্জার দিয়ে দিই, সমস্যা নাই তো।
আমি কাছে তুমি যে আইসো তো বাসায় টেনশন করবো না,
কয়টা বাজে যাই বলুন? রাত 10টায়।
টেনশন করবো না আমি বলেছি।
বইলা আসছো আমাদের কাছে আইছো? যদি আমাদের না পাইতা,
আবার যাইতে ঘুরে ঘুরে সকালে 6টা বাজে নামছে না লঞ্চ এলা, চিন্তা করেন 6টা বাজে লঞ্চেতে নাম না এ পারাইছে মেডিকেলে, মতলব মেডিকেল আমি চাকরি করি, মেডিকেল আইলে আমার পাইবই।
তারপর পর ভালো পাইছে
হ্যাঁ তো আমার সকাল উঠি তো পাইতো না।
মানে যদি মার নাইট ডিউটি হইতো তাহলে তার পাইতো না।
না, নাইট ডিউটি হলো পাইতো। কয়টা বাজে? 6টা বাজে না?
সবাইকে হচ্ছে খেতে বসেছি
কেমন বন্ধ করে দিন।
হ্যাঁ তো এই তো দুপুরবেলা সবাই একসাথে খাইতে বসছি।
আজকে।
এখানে আমাদের শারিফা আছে, কিউটি বেবি। চুল ফালানোর পর একটু বেশি কিউট লাগতেছে,
টাকলেও দেওয়া যাবে।
তার সুন্দরই লাগতেছে না? তো আজকে হলো খাবারের আয়োজনে তেমন কিছু নাই, এই যে শাক ভাজি আর হলো ইলিশ মাছ ভাজা, ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে এগুলো সবই কালকের, আলু ভর্তা, কালো জিরার ভর্তা, তারপর হচ্ছে ডিম।
ধনিয়া পাতা ভর্তা, ডিম, ডালটা একটু বেশি লাগে বেশি।
তো এমন একটা দিনে মেহমান আসছে যে একদম খালি খালি ভাত।
আমার মাও হচ্ছে এখন ফ্রেশ হয়ে এসে বসে গোসল করে, মাও এখন খাইতে বসবে। বসো, এই শারাফাত বসো, পিকচার তুলে। শারাফাত,
ভাত। হ্যাঁ, তোমার পছন্দের জিনিস তো।
এই পাবলিক একটু তাকাও তো।
ভাতটা আমি খালি করে দিয়ে গেছি।
শারিফা তাকাও না, শারিফা। আর এমনি সুন্দর লাগে, যেমন করে ওরা হেঁটে সুন্দর লাগে, নো সমস্যা না শারিফা। আল্লাহ, মাজাটা ব্যথা করে।